মহিলাদের সারাদিনে কিন্তু কর্মব্যস্ত জীবনে নানান রকমের কাজকর্ম থাকে। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে গুছিয়ে। কাজ না করলে দিনের মধ্যে অর্ধেকটা সময় আমাদের রান্নাঘরে কেটে যাবে। আর তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। টিপস ফলো করে কাজ করলে সময়ের কাজ সময় হবে, সাথে বেশ কিছুটা মাসিক খরচ বাঁচবে আর আমাদের পরিশ্রমও কম হবে। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি ডোরম্যাট। আর এই ধরনের ডোরম্যাট হোক বা নরম কোনো ডোরম্যাট হোক, এই ধরনের ডোরম্যাট কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি। আর বিশেষ করে ভেলভেটের যদি ডোরম্যাট হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রত্যেক দিন এগুলোকে ওয়াশ করা সম্ভব হয় না। আর ডোরম্যাট হিসেবেই কিন্তু এটা সব থেকে বেশি নোংরা হয়, যেহেতু আমরা পা মুছে ঘরে ঢুকি বা টয়লেট থেকে বেরিয়ে পা মুছি। কিন্তু এই সমস্ত ডোরম্যাটগুলো প্রত্যেক দিন না কাচা ধোয়া করলেও কিন্তু ঠিকঠাক মতো পরিষ্কার হয় না। বিশেষ করে এই ধরনের রাবারের যে ডোরম্যাট হয় এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো ময়লার সাথে চুল সুতো এগুলো থাকে। তাই এগুলোকে না কাচা ধোয়া করে কিভাবে আমরা অন্তত এক মাস পর্যন্ত ব্যবহার করতে পারবো। তো দেখো এখানে নিয়ে নিয়েছি পাউডার। ঘরে যে ধরনের পাউডার রয়েছে একটু সুন্দর আর অনেক সময় পর্যন্ত যেই সব পাউডারে গন্ধ থাকে সেই ধরনের একটা পাউডার নিয়ে বেশ খানিকটা পরিমাণ পাউডার কিন্তু এইরকমভাবে ডোরম্যাটের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এরকমভাবে একটা চিরুনি হোক কিংবা চিরুনি যদি ঘরে এক্সট্রা না থাকে সেক্ষেত্রে আমাদের যে কাপড় কাচার ব্রাশগুলো থাকে সেই ব্রাশ দিয়েও যদি এইভাবে আমরা আস্তে করে ঘষে ময়লাটা তুলে ফেলতে পারি তাহলে চুল সুতো নোংরা যাবতীয় সমস্ত যেরকম পরিষ্কার হয়ে যাবে, সাথে কিন্তু ডোরম্যাটটাও পরিষ্কার থাকবে। আর প্রত্যেক দিনের ধুলো ময়লাটাও কিন্তু এই পাউডারের সাথে সাথে উঠে যাবে। ডোরম্যাটে কোনো এক্সট্রা গন্ধ হবে না, নোংরা। প্রত্যেক দিন আর ধোয়া কাচা করে পরিষ্কার করার দরকার নেই, সুন্দর মতো কিন্তু পাউডার দিলেই এই ডোরম্যাটটা পরিষ্কার হয়ে যাবে। এইভাবে পাউডার দিয়ে তারপর আমরা বেশ কিছুটা সময় রেখে দিয়ে যদি এইভাবে হালকা করে ঝেড়ে নিই তাহলে সম্পূর্ণ পাউডারটাও পড়ে যাবে আর সাথে কিন্তু ডোরম্যাটটা সুন্দর মতো পরিষ্কারও হয়ে গেল। তাহলে দেখতেই পেলে বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু সংসারের সমস্ত কাজই সহজ হয়। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি তালা। আর এই ধরনের যে তালাগুলো আমাদের বাইরের গেটের দিকে লাগানো থাকে, তো যেই সমস্ত তালার মধ্যে সূর্যের আলো থেকে শুরু করে বৃষ্টির জল সমস্তটাই পায়, সেই সমস্ত তালাগুলোর মধ্যে কিন্তু একটু জং খেয়ে যাওয়ার ভাব থাকে। আর সেই সমস্ত তালাগুলো যদি প্রত্যেক দিন ব্যবহার না হয় সেক্ষেত্রে দেখা যায় একটা জং পড়ে যায়, চাবি দিয়ে খুলতে গেলে টাইট হয়ে যায়। তো দরকারের সময় আমাদের কিন্তু তালাটা খুলতে গেলে অনেক সময় নষ্ট হয়, চাবিতেও কিন্তু আস্তে আস্তে জং পড়তে শুরু করে। তাই বাইরের দিকে থাকা তালাগুলো যদি আমাদের কাজের সময় এরকমভাবে ডিস্টার্ব হয় তাহলে আমরা কীভাবে কাজটাকে সহজ করে নেবো তারই একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি এখানে চাবিটাকে বেশ কিছুটা সময় এইভাবে আগুনে হালকা করে একটু গরম করে নিচ্ছি। এইভাবে যদি একটু গরম করে নিই সেক্ষেত্রে যে জংটা থাকে সেটা কিন্তু অনেকটা হালকা হয়ে যায়, আর যার ফলে কিন্তু তালার মধ্যে যতই জং পড়ে থাকুক যদি আমরা তালাটাকে খুলতে না পারি তাহলে অনায়াসেই কিন্তু একটু গরম করার কারণে সুন্দর মতো খুলে যাবে। এটা আমি গ্যাসে গরম করেছি, তোমরা চাইলে একটু মোমবাতি ধরিয়ে বা একটু দেশলাই কাঠি জ্বালিয়েও কিন্তু চাবিটাকে গরম করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ গরম করার সাথে সাথে কিন্তু যেই লকটা আমার খুলছিল না সুন্দর মতো খোলা হয়ে গেল। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি শীতকালের যে আমরা মোটা ধরনের ফুলি কট হোক বা জ্যাকেট হোক এগুলো পরে থাকি, সবসময়ের জন্য বা দোকান বাজার গেলে টুকটাক এগুলোর মধ্যে কিন্তু কোনো ধরনের পকেট থাকে না। আর যদিও বা পকেট থাকে, সেই পকেটগুলো এতটাই ছোট হয় যে আমরা প্রয়োজনীয় টাকা পয়সা, জিনিসপত্র, মোবাইল ফোন এগুলো নিতে কিন্তু অনেকটা অসুবিধার মধ্যে পড়তে হয়। আর হাতের মধ্যে যদি আরও অনেক ব্যাগ থাকে, সেক্ষেত্রে এই টাকা পয়সার ব্যাগ বা মোবাইলটা ধরতে কিন্তু অসুবিধার মধ্যে পড়তে হয় আমাদের। তাই মনে হয় যে এই সোয়েটারটার মধ্যে যদি আমাদের একটা পকেট থাকতো তাহলে খুব ভালো হতো। তো পকেটটাকে কীভাবে আমরা তৈরি করে নিতে পারবো বিনা সেলাই করেই, তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা জুয়েলারি ব্যাগ। আর এই ধরনের জুয়েলারি ব্যাগগুলো যখন আমাদের কাজ হয়ে যায় তখন কিন্তু এগুলো পড়েই থাকে, ফেলে দিই, কোনো কাজে লাগে না। এই ধরনের একটা জুয়েলারি ব্যাগ যদি এই ধরনের সোয়েটার, জ্যাকেট বা যেগুলোর মধ্যে পকেট নেই সেই সমস্ত জামা কাপড়ের ভিতরের দিকের অংশে একটা সেফটি পিন দিয়ে আটকে নিয়ে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র, টাকা পয়সা, মোবাইল ফোন, কোনো রকম সোনার জিনিস কোনো কিছু ক্যারি করতে হলে এর মধ্যে যদি ক্যারি করি, তারপর যদি এটাকে আমরা পরে তারপর ট্রাভেল করি বা দোকান বাজার যাই, রাস্তাঘাটে বেরোই, সেক্ষেত্রে যেরকম আমাদের হাতটাও আটকা থাকবে না আর এটার মধ্যে সুন্দর মতো ক্যারি হয়ে যাবে। আর পিক পকেট হওয়ার থেকেও আমরা একটা ভয় থেকে বাঁচবো আর সুন্দর মতো কিন্তু আমরা পকেটটাও তৈরি করে নিতে পারলাম। আর বাইরে থেকে দেখলে কিন্তু চট করে এটা বোঝাও যাবে না। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, শীতকালে কিন্তু আমরা শাকসবজি খেতে প্রত্যেকেই কম বেশি পছন্দ করি, কিন্তু এই শাক রান্না করতে গিয়ে অনেকটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়, কেননা অনেক সময় চলে যায় এই শাক কেটে ধুয়ে বেছে রান্না করতে গেলে। তাই আমরা অবসর সময় একটু শাক পাতাগুলোকে যদি ছাড়িয়ে রাখতে পারি তাহলে কাজটা কম হয়। আজকে এমন একটা জিনিস দিয়ে তোমাদের শাক কেটে দেখাবো যা দিয়ে শাক কাটলে পরে বটি, ঝুড়ি, চপার, কাঁচি কোনো কিছু ছাড়াই কিন্তু আমরা সুন্দর মতো শাকটাকে কেটে ফেলতে পারবো, আর যার জন্য হাতও কাটার ভয় থাকবে না। তো এখানে নিয়ে নিয়েছি একটা ব্রাশ। পুরনো এই ধরনের ব্রাশের মধ্যে পিছন দিকে একটা হাফ ব্লেড আমরা ডবল টেপ গাম দিয়ে আটকে নেব, তারপর সুন্দর মতো আস্তে আস্তে কিন্তু শাকটাকে কাটতে পারবো, যার জন্য কোনো রকম কেটে যাওয়ার ভয় থাকবে না, সময়টাও কম লাগবে আর সুন্দর মতো কিন্তু অল্প সময়ের মধ্যে শাকটা সুন্দর মতো কাটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ একেবারে বটি দিয়ে কুচানোর মতো কিন্তু শাকটা আমরা কুচাতে পারছি। আর শাক রান্না করতে গেলে যে একটা চিন্তা হতো সেই চিন্তাটাও কিন্তু হবে না। তো সময়টা কম লাগলে কিন্তু আমাদের কাজটা অনেকটা সুবিধা হয়ে যাবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি সোয়েটার। আর একটু পুরোনো ধরনের যে সমস্ত সোয়েটার হয় রং উঠে যায়, সেই সমস্ত সোয়েটার কিন্তু আমরা ফেলে দিই না চট করে, আমরা কিন্তু ঘরে পরে কাজ চালিয়ে নিই। কিন্তু একটু পুরোনো হয়ে গেলেই কিন্তু কালারটা যখন আস্তে আস্তে ফেড হতে শুরু করে সেক্ষেত্রে দেখা যায় যে সোয়েটারের যে একটা সুতো থাকে সেটা কিন্তু উপর দিকে উঠে যায়, আর তাতে কি হয় স্কিনে একটা ইচিং হয় বা র্যাশ হয়ে যায়। তো এইরকম সমস্যার মধ্যে যে শুধু বড়দের পড়তে হয় তা কিন্তু না, ছোটদেরও কিন্তু এরকম সমস্যার মধ্যে পড়লে ছোটরা সেই সোয়েটারটা পরতেই চায় না, কেননা এতটাই ইচিং হয় যে তাদের একটা বিরক্ত চলে আসে সেই সোয়েটারটা পরতে গেলে। তো এই ধরনের সোয়েটারগুলো আমরা কি করব, ফেলে কি দেবো? ফেলে দেবো না। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা রেজার। আর এই ধরনের রেজার কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থেকে থাকে। তো এই রেজারটা দিয়ে যদি আমরা এরকমভাবে সোয়েটারটাকে সমান কোনো জায়গায় পেতে নিয়ে হালকা করে এইভাবে একটু শেভিংয়ের মতো করে নিতে পারি, সেক্ষেত্রে কি হবে, ওপরের দিকে যে এক্সট্রা সুতোগুলো উঠে থাকে যার জন্য আমাদের একটা ইচিং হয়, সেই সমস্ত সুতোটা কিন্তু এই ব্লেডের মধ্যে উঠে আসবে আর পরতেও কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে, পরলে কোনো রকম ইচিং হবে না। তো এইভাবে কিন্তু কোনো জিনিস ফেলে না দিয়ে আমরা ছোট্ট একটা বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজটাকে অনেকটা বেশি সহজ করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই রেজারের মধ্যে অনেকটা পরিমাণ এই সোয়েটারের সুতোটা উঠে এসছে। পুরোনো সোয়েটার ফেলে দেওয়ার আগে অবশ্যই এই টিপসটা একবার করে দেখতে পারো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। শীতকালে আমাদের সমস্ত কাজে কিন্তু একটা আলিস্য চলে আসে, আর সমস্ত রান্নাঘরের কাজকর্ম শেষ করে শেষে যখন এই বাসন মাজাটা আমাদের ঘাড়ে এসে পড়ে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা বিরক্ত চলে আসে। শীতকালে রাতের দিকে বাসন মাজতে গেলে অনেকটা এনার্জি আমাদের লস হয়ে যায়। জলের সমস্ত কাজ করতে গেলে হাতটা ঠান্ডা হয়ে যায়। আর অনেক সময় দেখা যায় এই ভিম বার বা ভিম লিকুইড এই ধরনের যে ডিশওয়াশারগুলো দিয়ে আমরা বাসন মাজি, সেক্ষেত্রে শীতকালে কিন্তু হাত একটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে বা হাতে কিন্তু র্যাশ হয়, হাতের চামড়া খসখসে হয়ে যায়। এইরকম সমস্যার জন্য কিন্তু শীতকালে বাসন মাজতে কষ্ট হয়। তো কাজের যাতে কষ্ট না হয় তার জন্য এখানে একটা ছোট্ট উপায় নিয়ে এসেছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মোজা। মোজার মধ্যে এইভাবে একটা নরম স্কচ বাইটকে চারদিকে সেলাই করে আটকে দিতে হবে। তো তোমরা যদি এই কাজটা ফিক্সড করে নিতে চাও মোজার মধ্যে, তাহলে এই ছোট ছোট একটা সেলাই দিয়ে স্কচ বাইটটাকে টাইট করে সেলাই করে নিতে হবে। আর আমি এখানে দেখানোর জন্য এরকমভাবে বড় বড় সেলাই করে এই কাজটা করে দেখাচ্ছি। তোমরা চাইলে সেলাইটা আরেকটু ছোট ছোট করে নিতে পারো। তো এইভাবে স্কচ বাইটটাকে মোজার মধ্যে টাইট করে সেলাই করে নিলাম। তো তারপর নিয়ে নিয়েছি এখানে একটা পলিথিন প্যাকেট। এই ধরনের পলিথিন প্যাকেট কম বেশি আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো হাতের মধ্যে পলিথিন প্যাকেটটাকে এইভাবে দিয়ে তারপর গার্ডার দিয়ে একটা টাইট করে আটকে নেবো। তোমরা চাইলে একটা গিট দিয়েও নিতে পারো। এরপর হাতে পরে রাখা পলিথিন প্যাকেটের উপর থেকে এই স্কচ ব্রাইট দিয়ে সেলাই করে রাখা মোজাটাকে এইভাবে হাতের মধ্যে পরে নিতে হবে। এরপর যদি আমরা সমস্ত বাসনগুলোকে মেজে নিতে পারি, তাহলে হাত যেরকম ভিজবে না, হাত ভিজে গেলে যে একটা ঠান্ডা হয়ে যাওয়ার ভয় থাকে শীতকালে, যেটা গরম হতেই চায় না, তো সেই সমস্ত সমস্যার হাত থেকে বাঁচবো। আর সুন্দর মতো কিন্তু বাসনটাও মাজা হয়ে যাবে। সাথে হাতে যদি কোনো রকম র্যাশ বা ইচিং হয় বাসন মাজার সাবান থেকে, সেটাও কিন্তু হবে না, হাত একদম কিন্তু শুকনো থাকবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা বাসন মেজে তোমাদেরকে দেখালাম। এবার থেকে বাসন মাজার জন্য যে আমাদের একটা কষ্ট হতো, সেই কষ্টটা যেরকম হবে না। এরপর আমি এই মোজাটাকে খুলে তোমাদেরকে দেখাচ্ছি, হাত কিন্তু একেবারেই শুকনো রয়েছে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।